এক ঝলকে ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেব বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য। প্রথম প্রশ্ন, মেগাস্থেনিস রচিত ইন্ডিকা গ্রন্থ থেকে কোন কোন বংশের ইতিহাস জানা যায়? উত্তর হবে অপশন বি, মৌর্য বংশের। পরের প্রশ্ন, প্রায় 600 বছর পরিত্যক্ত থাকার পরে কবে সাঁচি আবিষ্কৃত হয়েছিল? উত্তর হবে অপশন সি, 1818 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, মৌর্য শাসনকালে গুজরাটে যে কৃত্রিম জলাধারাটি নির্মিত হয় তা হলো? উত্তর হবে অপশন ডি, সুদর্শন। পরের প্রশ্ন, নিম্নের কোন ভাস্কর্যে রাজা অশোকের প্রতিকৃতি উল্লেখ আছে? উত্তর হবে অপশন এ, বঙ্গনাহালি। পরের প্রশ্ন, অশোকের লিপি ও ব্রাহ্মী লিপির পাঠোদ্ধার করেন? উত্তর হবে অপশন বি, জেমস প্রিন্সেপ। পরের প্রশ্ন, নিচের কে দেবনামপ্রিয় নামে পরিচিত? উত্তর হবে অপশন সি, অশোক। পরের প্রশ্ন, অশোকের শিলানুশাসনগুলিতে সবথেকে বেশি কোন লিপি পাওয়া গেছে? উত্তর হবে অপশন বি, ব্রাহ্মী লিপি। পরের প্রশ্ন, কোন রাজা দেবনামপ্রিয় নামে খ্যাত? একই প্রশ্ন, option C, Ashoka. Thank you.